মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাতের প্রতিবাদে মুন্সিগঞ্জের সিরাজদিখানে বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ করেছে ধর্মপ্রাণ মুসলমান। বুধবার সকাল 11টায় উপজেলার কেয়াইন ইউনিয়নের সর্বস্তরের মুসলিম জনতার আয়োজনে নিমতলা সড়কে বিক্ষোভ মিছিল করেন তারা। পরে শিকদার শপিং কমপ্লেক্সের সামনে গিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। বক্তারা ভারতে বিজেপি সরকারের বিদায়ী নীতেশ নারায়ণ রানে ও উগ্র হিন্দু পণ্ডিত রামগিরি মহারাজের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
বাংলাদেশে নয়, সারা বিশ্বের যে প্রান্তে যেখানেই আমার নবী, বিশ্ব নবীর বিরুদ্ধে কোনো কটূক্তি, কোনো অপমানমূলক কথা, কোনো বাণী, কোনো কিছু প্রকাশ করা হয়, তাহলে সারা বিশ্বের 200 কোটি মুসলমানের পক্ষ থেকে সারা বিশ্বের সকল মুসলমানদের নিয়ে আমরা সেই তার প্রতিবাদ এবং বিক্ষোভ জানাবো।
শান্তি যারা নষ্ট করে, বিনষ্ট করে, তাদের বিরুদ্ধে আপনারা আইনি ব্যবস্থা গ্রহণ করুন। আমাদের দেশের এখন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তার নাম একজন নবীর নামে নাম। আপনার যদি একজন নবীর নামে নাম হয়ে থাকে, তাহলে একদিকে তো আপনি রসুল ইসলামের উম্মত, আর একদিকে একজন নবীর নামে নাম। আপনার উচিত হলো এই বিষয়গুলোতে কমপক্ষে নিন্দা প্রস্তাব পাশ করা, তাদের বিষয়ে আইনি পদক্ষেপ এবং যেটা কূটনৈতিকভাবে যতটুকু করণীয় আছে সেটা করেন আপনি।
আমরা জানি 1450 বছর পরও আজকে নবীর মহব্বত আমাদের মধ্যে এমন ভাবে নবীর মহব্বত আছে যে এখনো আমরা নবীর নামে কেউ কটূক্তি করবে, অবমাননাকর কথা বলবে, এটা আমরা সহ্য করতে পারি না। এখনো হযরত হানজালার মতো দেলওয়ালা মানুষ দুনিয়ায় বেঁচে আছে। এখনো এলমুদ্দিনের মতো মুজাহিদ দুনিয়ায় বেঁচে আছে।
মার্কাজুল কারিম মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল আলহাজ মাওলানা ওবায়দুল হকের সভাপতিত্বে ও নিমতলা মার্কেট মসজিদের ইমাম ও খতিব মাওলানা ফাইজুল করিমের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন মুফতি ইউনুস আহমেদ ফরিদি, মুফতি মহসিন উদ্দিন, মুফতি মেরাজুল ইসলাম, মাওলানা আসাদুল্লাহ, মাস্টার ওয়াসিম, মাওলানা জালালউদ্দিন সহ আরও অনেকেই।